প্রতিনিয়ত যে আন্দোলনগুলো হচ্ছে এর মূল কারণ যেটা, দেখেন 5 আগস্টে যে গণ অভ্যুত্থান রচিত হয়েছে, সেই গণ অভ্যুত্থানের আগে বাংলাদেশের ছাত্র সমাজ থেকে শুরু করে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করেছে। এক এক শ্রেণী পেশার মানুষ এই শেখ হাসিনা আওয়ামী লীগের দুঃশাসন, অত্যাচার, জুলুম, নির্যাতন, শোষণের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছিল। তাদের আশা ছিল যে শেখ হাসিনার পতন হলে যেই সরকার আসবে সেই সরকার তাদের যে দাবি দেওয়া, তাদের যে চাওয়া পাওয়া সেগুলোকে পূরণ করবে এবং একটা সাম্য সমতা ভিত্তিক একটা দেশ বিনির্মাণ হবে। 5 আগস্টের পরে আজকে 9 মাস হয়ে গেছে। 9 মাসে আপনি আমাকে বলেন যে বাংলাদেশে 5 আগস্ট পূর্ববর্তী যে ক্রাইসিসগুলো ছিল সেই ক্রাইসিসগুলোর কতগুলো সমাধান করা সম্ভব হয়েছে? হ্যাঁ, এটাও একটা বাস্তবতা যে 9 মাসে কি আসলে সেই দীর্ঘ 16 বছরের সব ক্রাইসিস সমাধান করা সম্ভব কিনা? না, কিন্তু যে মৌলিক ক্রাইসিসগুলো সমাধান করা সম্ভব ছিল সেগুলো তো কোনোটাই সেভাবে করে করতে পারে নাই। তারা তো শহীদদের তালিকায় তৈরি করতে পারে নাই এখন পর্যন্ত, আহতদের চিকিৎসার ব্যবস্থাই তারা করতে পারে নাই। এবং এই যে বিগত সময়ে যে মামলাগুলো ছিল, আমার নামে 12টা মামলা, এরকম অসংখ্য মানুষের নামে 200, 250, 350 মামলা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদের নামে মামলা, সেগুলোও এখন পর্যন্ত ডিসমিস করতে পারে নাই। তাহলে মানুষের যে বিক্ষুব্ধতা, এটাকে আপনি মানে কিভাবে বিশ্লেষণ করবেন? দেখেন, শ্রমিকরা তাদের জায়গা থেকে বিক্ষোভ করছে, আমাদের আমলাতন্ত্রের ভিতরে হ্যাঁ বিভিন্ন গ্রুপ তাদের দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ করছেন, শিক্ষার্থীরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা বিক্ষোভ করছেন, হ্যাঁ আপনার হচ্ছে চাকরিজীবীরা বিভিন্ন জায়গায় তাদের অধিকার নিয়ে বিক্ষোভ বিদ্রোহ করছেন, হ্যাঁ তারা পিএসসি সংস্কারের জন্য তারা আন্দোলন করতেছেন। তো আপনি কি এই আন্দোলনগুলোকে অন্যায্য, অযৌক্তিক বলতে পারেন? বলতে পারেন না। এখানে সরকারের দূরদর্শিতা এবং দক্ষতা অভাব, এবং 56টা মিনিস্ট্রি আমাদের, সেখানে যদি মাত্র 21 জন উপদেষ্টা, যাদের বেশিরভাগেরই বিগত সময়ে সরকার পরিচালনা করার সেই ধরনের কোনো অভিজ্ঞতা নাই এবং রাজনৈতিকভাবে পরিস্থিতি মোকাবেলা করার যে একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতারই বেশিরভাগেরই নাই। তো ওনাদেরকে যদি দেন এই রাষ্ট্র ব্যবস্থাটাকে পরিচালনা করার জন্য, ওনারা তো খুব স্বাভাবিকভাবেই ফেল করবে। Cause they are not superman adviser. তারা কি সুপারম্যান যে তারা মানে ফু দিবে, সবকিছু করে ফেলবে, একদম সুপারম্যানের মতো উড়ে গিয়ে সব সমস্যার সমাধান করবে? না। কিন্তু আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়, ওনারা আসলে নিজেদেরকে মনে করেন ওনারা মানে সুপারম্যান উপদেষ্টা। এই জন্য 56টা মিনিস্ট্রি, যেখানে বর্তমান সময়ে আমার ব্যক্তিগত মতামতে যে একটা মিনিস্ট্রিতে 2 জন 3 জন করেও যদি দেওয়া হয়, তারপরেও এই রাষ্ট্র সংস্কারের যে কার্যক্রম, অভ্যুত্থান পরবর্তী যে সিচুয়েশন, সেটা ডিল করা কঠিন। সেখানে মাত্র 21 জন উপদেষ্টা। আচ্ছা ভাই, দেশে কি আর কোনো মানে বিপ্লবী, তরুণ, প্রবীণ, যোগ্য লোকজন নাই? আছে তো, নেওয়া হচ্ছে না কেন? তো এটাই বলতেছি যে আমরা দেখলাম যে আমাদের এখন আরো বিভিন্ন ধরনের মুভমেন্ট, ছাত্ররা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিছুদিন আগে আন্দোলন করলো, একজন ছাত্র উপদেষ্টা তার যে মানে অবস্থান, তার যে বক্তব্য, সেই বিতর্কিত বক্তব্যের কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেরকে নিয়ে তার যে অবস্থান, তার যে বক্তব্য, সেটার কারণে সেই উপদেষ্টা বিতর্কিত হলেন। আবার দেখতেছি যে ঢাকা সিটি কর্পোরেশনের যে ইশরাক হোসেনের যে আন্দোলন, সেই আন্দোলন নিয়ে আরেকজন ছাত্র উপদেষ্টা তার যে অবস্থান, তার যে স্ট্যান্ড, সেইটা নিয়ে এখন তিনি বিতর্কিত হচ্ছেন। হ্যাঁ, এটা আসলে কাম্য নয়। হ্যাঁ, এটা কোনোভাবেই কামনা করা যায় না। যেটা এখন আইনগত জায়গা থেকেও সেটা অনেকেই ব্যাখ্যা দিয়েছেন যে এই যে মেয়র উনি আইনগতভাবেই উনি এটা পান। হ্যাঁ, এই ন্যায্যতার জায়গা থেকে আবার উনি যেন না হতে পারেন সেই জন্য উল্টা আরো রিট করা, এটা তো ব্যক্তিগত ক্ষোভ বিক্ষোভের জায়গায় পড়ে যায়। আবার আরেকজন উপদেষ্টা উনি যে পোস্ট করেছেন একটা নির্দিষ্ট মানে সংগঠনকে উদ্দেশ্য করে উল্লেখ করে, এটাও তো ব্যক্তিগত রাগ বিক্ষোভের জায়গায় আসলে উঠে যায়। সেখান থেকে আমার কাছে মনে হচ্ছে যে এই যে কম বয়সী যে ছাত্রদেরকে আসলে উপদেষ্টা হিসেবে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে, ওনারা আসলে শিশু সুলভ আচরণ করছেন। আর এটাই বাস্তবতা। ওনাদের তো সেই অ্যাডমিনিস্ট্রেটিভ অভিজ্ঞতাও নাই, ওনাদের সেই রকম রাজনৈতিক অভিজ্ঞতাও নাই, একটা আন্দোলনের অভিজ্ঞতা আছে। সেই জায়গা থেকে জাতীয় ঐক্য এবং সংহতির প্রতীক হিসেবে এই সরকার তাদেরকে কাজে লাগাতে পারতেন, হ্যাঁ, কিন্তু একদম সরাসরি রাষ্ট্রীয় কার্যক্রমে তাদেরকে ঢুকিয়ে দেওয়া, তাদেরকে সুযোগ দেওয়া এবং তারা সেখানে বসে একদম কিছু নিজস্ব এজেন্ডা নিয়ে যেভাবে করে মানে উঠে পড়ে লেগেছেন কাজ করার জন্য, ভবিষ্যতে তারা মানে দল করবেন, দল করে নিজেরা এমপি মন্ত্রী হবেন, ক্ষমতায় যাবেন, এই ধরনের এজেন্ডা নিয়ে যখন কাজ করা শুরু করেছেন, তখন আসলে এই রাষ্ট্রের ব্যবস্থাটা একটা ব্ল্যান্ডারে পরিণত হচ্ছে। এবং আগামীর দিনে যদি এই ছাত্র উপদেষ্টারা সেখানে উপদেষ্টা হিসেবে থাকেন, এই সংকট আরো বাড়বে এবং দেশে আমরা প্রধানতম যে সংকট লক্ষ্য করছি, জাতীয় ঐক্য এবং সংহতি নাই দেশে, এই ছাত্র উপদেষ্টারা যতদিন উপদেষ্টা থাকবেন দেশে কোনোভাবেই তারা জাতীয় ঐক্য এবং সংহতি হতে দেবেন না।